सुबह 9 बजे।
তো এখানে আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্টে আছে ব্রেড, যেটা আমি সেঁকে রেখেছি, ওখানে আছে বাটার, এখানে আছে দুধ। তো ব্রেডটা বাটারটা লাগাবো, এবার দিয়ে খেতে দেবো। আর এখানে হচ্ছে জ্যামও আছে, যদি আমার বরের মাঝখানে বাই চান্স যদি ইচ্ছে হয় যে জ্যাম দিয়ে খাবে তাহলে জ্যাম দিয়ে খেতে পারে। যাই হোক, আমার তো সাধারণত ব্রেড আর বাটারটা খুবই পছন্দের খাবার, ওর অত পছন্দ না, কিন্তু আমি ওর কথা শুনছি না, আমি ওর কথা শুনিও না, আমার যেটা ইচ্ছে আমি সেটাই খাবো।
सुबह 11 बजे।
তো এবার আমি ঘরদোরগুলো একটু গুছিয়ে নিই, ঠিক আছে? তো যাই।
दोपहर 12:30 बजे।
তো দেখো খালি, দেখো দেখো আমাকে এতগুলো বাসন মাজতে।
दोपहर 1:15 बजे।
তো আজকে রান্না করবো, আজকে রান্না হবে দুপুরে। দাঁড়াও দেখাই। আজকে দুপুরে করবো, এখানে পালং শাক আছে, মূলো, শিম, আর এখানে আছে তোমার আলু। তো এই দিয়ে চিংড়ি মাছ দিয়ে ফ্রিজে কটা চিংড়ি মাছ ছিল, তো চিংড়ি মাছ ছিল ফ্রিজে কটা, ওটা দিয়ে আমি ভাবলাম এটা দিয়ে একটা চচ্চড়ি মতো করবো। আর এমনি চিকেনের তরকারি তো আজকে হচ্ছে, তার মনে হয় না আর কিছু করার দরকার আছে বলে। তো যাই হোক, শুরু করি কাজটা আমি, নাহলে আমার আজকে খুবই দেরি হয়ে গেছে, খুবই লেট হয়ে গেছে। আমি না খুব একটা শাক টাক বাছতে পারি না, এটা সত্যি কথা। শাকও বাছতে পারি না, মাছ টাছও আমার দ্বারা খুব একটা বাছাবুছি হয় না। আমি রান্না করে দিতে পারি, কিন্তু এই বাছাবুছি জিনিসটা না আমার দ্বারা ঠিক খুব একটা মানে ভালোভাবে আমি করতে পারি না। অনেকটা বাদ চলে যায়, মানে একটুখানি দাগ হলেই মনে হয় যেন ওটা তো পুরোটাই খারাপ, ফেলে দিই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তাও শুধু তো সবসময় তো আর মানে অন্য কিছু রান্না করলে হবে না, এগুলো ট্রাই করতে হবে।
এমনিতে আমার ভালো লাগে। আর আমার এই শ্বশুরবাড়িতে সত্যি কথা বলতে অনেক অনেক গাছ আছে, মানে অনেক শাক বলো সবজি বলো অনেক কিছুর গাছ আছে, যেটা আমার খুবই ভালো লাগে। তাই আমার ইচ্ছে হয় যে এই সবগুলো একটু রান্না করতে, কিন্তু আমি পারি না বাছাবুছি করতে, এই জন্য হয় না, হয়ে ওঠে না। তো এই যে এখানে চিংড়ি মাছ, এটা আমি এখন বেছে নেব। আর এখানে আমার সব সবজি কাটা হয়ে গেছে, মানে শিম, বেগুন, আলু, আমি ছোটো ছোটো আলুও দিয়েছি এর মধ্যে, তো সব কাটা হয়ে গেছে আমার। তো আমি এবারে চিংড়ি মাছটা বেছে নেব, বেছে নিয়ে এবার রান্নাটা ঝটপট শুরু করে ফেলতে হবে আমাকে, নাহলে আজকে আর খেতে হবে না কাউকে। তো এই যে এখানে আমি চিংড়ি মাছ ছাড়িয়ে এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। তো আগে এটাকে আমি ভেজে নেব। কড়াই এখানে গরম হচ্ছে, তো ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ওই তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেবো। এই যে এখানে ভাতটা হচ্ছে, আমি কিন্তু অনেক আগেই ভাত বসিয়ে দিয়েছিলাম, সেটা আমি আর দেখাতে পারিনি। তো আমার ছোট্ট দেওর বাবু চলে এসছে চিকেন নিয়ে, ফাইনালি এসছে এতটা দেরি করে, এখন 1টা বেজে পার হয়ে গেছে। এই যে এসেছে ও। এই যে নুন হলুদ আমি দিয়েছি এর মধ্যে, দিয়ে এবার নাড়বো। আরে উল্টে গেল রে, এক হাতে ফোন ধরে না হয় না। যাই হোক, আমি এটা করে নিন দেখাচ্ছি। এবার আমি শাকটার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? এইটা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে আমাকে এটা একটু কষিয়ে নিতে হবে।
এখানে আমি চিকেনটাও বসিয়ে দিয়েছি রান্না করতে। দেখো আমাদের ছোট্ট দুষ্টু এখানে খেলা করছে, খেলা করছে না, ওই ফল রাখা আছে, ফলের ঝুড়ি রাখা আছে, ওই ফল খাবে বলে মনে হয় এসেছে নতুন অতিথি। যাই হোক, এখানে আমি আমার চিকেনটা বসিয়ে নিয়েছি, এটা আর দেখানো হয়নি কেন আমার এত দেরি হয়ে যাচ্ছিলো রান্না করতে, আমার সত্যি আর দেখানো হয়নি।
दोपहर 3:30 बजे।
খাবার রেডি। আমার বর কিন্তু মাছ খায় না, তো আমি চিংড়ি মাছ যেটা রান্না করেছি এটা আমিই নিয়েছি, আর ওকে দিইনি, ও শুধু চিকেন দিয়েই খাবে। তো আমি খেতে বসে গেছি। তো আমার ফেভারিট অ্যানিমে দেখতে দেখতে আমি খেতে বসে গেছি।
Bye bye, tata, good bye, गया।